গঙ্গার ধারে পার্কিং করা ছিল। হঠাৎ করে হড়পা বানে গাড়িগুলো ডুবে যেতে থাকে। স্থানীয় বাসিন্দারা জলে নেমে গাড়িগুলোকে উদ্ধার করেছে। এই প্রসঙ্গে নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি বলেন, বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়া হচ্ছে। সবাইকে সতর্ক করা হয়েছিল যাতে এখানে গাড়ি রাখা না হয়। যারা কথা শোনেননি তাদের গাড়িগুলো ডুবে যাচ্ছিল। স্থানীয় বাসিন্দারা গাড়িগুলোকে উদ্ধার করেছে।
গাড়ি রেখেছি, আমি জানি না, আমি মন্দিরে এসেছি, মন্দিরে ড্রাইভার রেখে দিয়েছি। হ্যাঁ, বড় মার কাছে বলে দিয়েছি। গাড়িটা রেখেছি ঘন্টা দুয়েক হলো। না, আমি ছিলাম না এখানে, অ্যাকচুয়ালি আমি ছিলাম না ওখানে, ড্রাইভার ছিলেন, ড্রাইভার রেখে চলে পুজো দিতে এসেছিলেন, আর আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি।
কদিন ধরে আমরা বলছি এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে। জোয়ারটা বেলা হলে আসে আর 10:30টায় এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়ে যাতে গাড়ি না নামানো যায়, তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে, তিনটে গাড়ি গেছিল।